দাঁড়াও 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 দাঁড়াও, একটু এদিকে আসো, তোমার সাথে তোমার একটা ভিডিও নিব, একটু দাঁড়াও।
ভিডিও নেবেন মানে?
আর তুমি তো সোশ্যাল মিডিয়া ভাইরাল, যেখানে দেখি তোমার ভিডিও। এখন এই যে তোমার ফুল বিক্রি করতেছো, তুমি ভাইরাল হয়ে গেছো, একটা ভিডিও নিব তোমার। কেমন আছো, কেমন আছো জিজ্ঞেস করছি।
দেখেন আমি বলতেছি, দাঁড়ান। হ্যাঁ আমি ভালো আছি ভাইয়া। তো আমি বলতেছি আপনারা সবাই তো আমার কাছ থেকে ভিডিও নেন, তা আমাকে তো কেউ দুটা জায়গাতে সাহায্য করেন বা দুটা ফুল নেন না।
মাইক্রোফোনটা ধরে তুমি হাত সরাই দিতেছো কেন?
আচ্ছা ধরেন, এটা সমস্যা নেই, আপনি বসেন, এখানে বসেন বসেন
আচ্ছা এন বসতে দিব।
বসেন। দেখেন একটা কথা বলি, আপনারা আমার ভিডিও করেন ভালো কথা, আমি কিচ্ছু বলি না, ঠিক আছে? ভালো করে শুনতেছেন তো?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তো ভিডিও করেন ভালো কথা, আমি কিচ্ছু বলি না। আমি আপনাদেরকে বলি যে ভাইয়া ভিডিও করবেন ভালো কথা, আমার থেকে দুটা ফুল কিনলেন, দুটা ফুলের দাম কয় টাকা? 100 টাকা তো সিগারেট খেলে শেষ হয়ে যায়, তো 100 টাকাতে দুটা ফুল নিতে পারেন, আমার তো কোনো সমস্যা হয় না। তো আপনারা কি করেন, বলেন হ্যাঁ নিমু, নেওয়া শেষে তোমার ভিডিও করবো, তো এটা বলেন। পরে বলেন না আগে ভিডিওটা করে নিই পরে ফুলটা নিবো। আমি কই আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনারা ভালো করে সন্তান, আমার থেকে এরকম বেয়াদবি করবেন না, আমার থেকে ফুলটা নিবেন।
মাইক্রোফোনটা সরাই দিচ্ছ, আমি কথাটা বলতেছিলাম আসলে কি কি বলতে চাচ্ছ বলো।
দেখেন আমি আপনারা বলতেছি, একটা ভাই আসছিল আমার সাথে ভিডিও করতে, তো ভাইয়াটা প্রথম আগে বলছে এই আপু দাঁড়াও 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 দাঁড়াও, তোমার সাথে একটা ভিডিও করবো, তো তোমার সাথে সবাই ভিডিও করে। তাই আমি বলছি ও ভাই আমার সাথে ভিডিও করেন তো আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে, কোনো সমস্যা নাই। তো উনি বলছে ঠিক আছে তোমার লস হইব যেহেতু, তাহলে আমি তোমার থেকে একটা ফুল নিবো না। পরে আমি তা বলছি না ভাইয়া না না না। তো না না বলার পর তো উনি অনেকবার রিকোয়েস্ট করছে, তো একজনের কথা শুনতে হয় যেহেতু উনি আমার বড়, তো ওনার কথাটা আমি শুনছি। শোনার পরে তো উনি আমার 3টা ভিডিও করছে, করার পরে দেয়া বলতাছে আচ্ছা চলে যাও। তো চলে যাবো মানে কি, আপনি আমার বলছেন আমার থেকে ফুল নেবেন, এখন বলতেছেন চলে যাও, এর মানে কি? তো উনি বলতেছে তোমার 2 মিনিট তোমার ভিডিও নিচ্ছি, সে কারণে তোমার থেকে ফুল কিনতে হইব, তোমার টাকা দিতে হইব। তো এখানে কে খারাপটা হইলো, আমি হইলাম না উনি হইলো?
ও মানে তুমি বলতে চাইতেছো তুমি যে এর আগে একটা ভিডিও ভাইরাল হচ্ছে, আমরা সোশ্যাল মিডিয়া দেখছি, যে ওই ভিডিওটা কথা বলতেছো যে
হ্যাঁ হ্যাঁ, আবার আমি নাকি ঝগড়া করছি।
তুমি টাকার জন্য 500 টাকা চাইছিলে পোলার কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি নাকি ওনার সাথে আবার ঝগড়া করছি, উনি এটাও বলতেছে। তো ঝগড়াটা করার পিছনে তো কিন্তু রহস্য থাকে, তো রহস্যটা আপনারা সবাই দেখছেন, দেখার পরে তখন বিচারটা আপনারাই করেন যে এখানে আমার ভুল আছে কি না। এখানে আমার যদি ভুল থেকে থাকে তাহলে আপনারাই বলেন হ্যাঁ বৃষ্টি তোমার ভুল আছে, তোমাকে শুধরাইতে হইব, তো আমি শুধরানোর চেষ্টা করব। আর যদি ওনাদের ভুল থাকে তাহলে আপনারা ওনাদের বিচার করেন।
আচ্ছা বিষয় হলো কি, অনেকে ভিডিও করে তো সবাই তো আর একরকম না, ছোট পেজ থাকে, বড় পেজ থাকে, কেউ ইনকাম হয় কারো হয় না। হয়তো তোমার কেউ 400-500 দেয়, কেউ 2 টাকা দেয়, কেউ 20 টাকা দেয়। আর বিষয় হলো ওই লোকের হয়তো ছোট পেজ বা উনি এইভাবেই করছেন।
আসলে ভাইয়া শোনেন, ছোট পেজ আর বড় পেজের কথা না, পেজটা হয়েছে আপনার, আপনি আমার ভিডিওটা নিয়েছেন যেহেতু আমার 5 মিনিট হলো 2 মিনিট হলো 1 মিনিট হলো লস করছেন, তো করার মধ্যে আপনি 100 টাকা দিয়ে দিলে কিন্তু এটা কোনো সমস্যা হয় না, 100 টাকা আপনার নগদ হাত খরচ হয়ে যায়।
এখন তুমি তো এখন তুমি যেভাবে কথাটা বুঝাইতেছো, এখন আমার কি ফুল নিতে, আমার কাছে তো টাকা নাই।
টাকা নাই তাহলে যান যান, আটকে রাখছে কে? আমি বলছি এখানে থাকেন,
মানে এইভাবে কথা বলতেছো কেন তুমি?
তাহলে চলে যান না ভাইয়া, বিরক্ত করতেছেন কেন?
আচ্ছা, তোমার ফুল আমি পরে নিমুনি, এখন আমার তোমার সাথে কিছু কথা আছিল সে।
চলে যান। মাপ চাই ভাইয়া, মাপ চাই।
শোনো শোনো শোনো, যাইও না যাইও না যাইও না যাইও না, দাঁড়াও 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 দাঁড়াও। আমি ফুল আজকে না নিলেও আমি আগামী আর একদিন আইসা তোমার টাকা দিব। তুমি একটা তোমার সাথে একটু কথা বলি।
আগামীকাল এসে আমার ভিডিওটা নিয়েন, ঠিক আছে?
তুমি এরকম করতেছো কেন?
দেখেন ভাইয়া, আপনাদেরকে কেন বুঝাইতে পারতাছি না, আমার লস হইতাছে। আপনার দুটা ফুল নেবেন আমার থেকে? নেবেন সেটা বলেন।
এখন তো লগে টাকা নাই।
টাকা না থাকলে মাইক্রোফোনটা বিক্রি করে আমার টাকা দেন।
হ্যাঁ, মাইক্রোফোন বেশি তোমার টাকা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি আসলে তো মানে ইদানিং কেমন জানি তোমার অহংকার বাইরে গেছে, ওই যে রিয়ামনির মতন অহংকার বাইরে গেছে মনে হয়।
আমি কাউরে কপি করি না, আমার কাউরে কপি করার দরকার নাই।
না না, দেখলাম এর মধ্যে রিয়ামণি ভাইরাল হয়েছে, সেও ভিডিও দিতেছে না। এখন তোমার দ্বারা আসছি, আমার ছোট একটা পেজ, আমি তো আগে পরে তোমার কাছে তেমন একটা আসি নাই, আজকে আসছি একটা ভিডিও নেওয়ার জন্য, তুমি আমার সাথে এইভাবে করতেছো। আচ্ছা আমি তো 20 টাকা 20 টাকা 20 টাকা 40 টাকা, তো এটা কোনো ব্যাপার না, আমি কালকে দিব তোমার।
দেখেন আমি আপনার সাথে,
তুমি একটু কথা বলো, আমি একটা বিষয় জানতে আসছি, তোমার একটা বিষয় জানতে চাইতেছি।
দেখেন আমি আপনাদেরকে বলি, রিয়ামণি ফুল বিক্রি করতে নামছে যে এই লস হইব, আর ফুল বিক্রি করতে নামে নাই। ওই নায়িকা হইতে চায়, আমি তো নায়িকা হইতে চাই নাই। আমি চাইছি একজন ব্যবসায়ী যে আমার থেকে দুটা ফুল নেন, আমাকে 100 টাকা দেন। আমি নায়িকা হইতে চাইছি? আমি নায়িকা হইতে চাই না। তো সো কেন আপনারা এটা নিয়ে করতেছেন?
এখন তোমার সাথে আমি একটা বিষয় জানতে চাইছিলাম, সেই বিষয়ে তুমি বলবা না এখন?
না বলবো না, ঠিক আছে? এ কোনো সমস্যা আপনার?
একটু একটু কথা বলি।
আপনার কোনো সমস্যা?
না, আমি তোমার একটা ইন্টারভিউ নিয়ে। শোনো শোনো, কি হইলো?